আসসালামু আলাইকুম, আমি আবু সাঈদ, প্রভাষক, ইসলামিক স্টাডিজ বিভাগ, মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা এবং ১৭তম নিবন্ধনে মেধা তালিকায় প্রথম। সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সকলে অবগত আছেন, আজ ২১শে এপ্রিল ২০২৫ ১৮তম নিবন্ধনের অষ্টম ভাইভা শিডিউল প্রকাশ করেছে, যেটা ৪ মে থেকে ২৯শে মে শেষ হবে এবং এই অষ্টম ভাইভা শিডিউলের মাধ্যমে ১৮তম নিবন্ধনের কাঙ্ক্ষিত ভাইভা শেষ হবে এবং আশা করা যায় জুন মাসের ২০ তারিখের দিকে বা শেষের দিকে ১৮তম নিবন্ধনের চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করা হবে ইনশাআল্লাহ। আপনারা ভিন্ন মাধ্যমে আমার কাছে জানতে চেয়েছেন যে ইসলামিক স্টাডিজ প্রভাষকের ভাইভা কবে এবং কী পরিমাণ সিট খালি রয়েছে এবং জব হওয়ার সম্ভাবনা কতটুকু এবং আরবি প্রভাষক মাদ্রাসাতে কতগুলো সিট খালি রয়েছে এবং ভাইভা কবে হবে এবং জবের প্রস্তুতি কীভাবে নিতে পারি। আমি সেই কারণে আপনাদের সামনে এসেছি। আপনারা সকলে অবগত আছেন যে আরবি প্রভাষকের ভাইভা ৫ মে থেকে ১৫ মে পর্যন্ত অনুষ্ঠিত হবে, যেখানে ভাইভা প্রার্থী হলো ৪,১০৩ জন। আর ইসলামিক স্টাডিজ প্রভাষকের ভাইভা অনুষ্ঠিত হবে ১৫ মে এবং ১৮ মে। ইসলামিক স্টাডিজ প্রভাষকে এবার ভাইভা প্রার্থী হলো ৫৩৮ জন, আর সিট খালি রয়েছে সম্ভাব্য যেটা এখনও চূড়ান্ত হয়নি, কিন্তু এনটিআরসির ওয়েবসাইটের যে লিঙ্কে যে চূড়ান্ত যে সিট ফাঁকাটা দেখানো হয়েছিল সেখানে ১৬৭টি। আশা করি এই ১৬৭টি থাকবে, কম হবে না ইনশাল্লাহ। যেহেতু ভাইভা প্রার্থী ৫৩৮ জন আর সিট ফাঁকা রয়েছে ১৬৭টি, তাই জব হওয়ার সম্ভাবনা কী পর কেমন সেটা আপনারাই বুঝতে পারতেন। যেটা পার্সেন্ট করলে ৩১.৪% হয় শতকরা, তাহলে বোঝাই যাচ্ছে প্রায় প্রতি তিনজনে একজন জব হবে, যেটা অন্য অন্য বছরের তুলনায় অনেক ক্ষীণ। কারণ অন্য অন্য বছর যে দেখা যায় ১৭তম নিবন্ধনে সর্বমোট ভাইবা প্রার্থী ছিল ২৬,০০০, যেখান থেকে ১৯,০০০ই চূড়ান্তভাবে নিয়োগ পেয়েছে। কারণ ১৭তম নিবন্ধনে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ৯৬,০০০ সিট খালি ছিল, আর যেহেতু এবছর ৮৩,০০০ টিকানো হয়েছে, যার কারণে টিকানোর পরিমাণটাই অনেক বেশি অন্য অন্য বছরের তুলনায় বা অন্য নিবন্ধনের তুলনায় এবছর অনেক বেশি টিকিয়ে ফেলেছে, যার কারণে জব হওয়ার সম্ভাবনা এটা এবছর অনেক কম থাকবে বা একটু কঠিন হয়ে যাবে। সেই ক্ষেত্রে অন্য অন্য বছর যেমন ১৭তম নিবন্ধনে ভাইবা দিয়েছিলাম ১৩৮ জন, যেখানে চূড়ান্তভাবে আমরা নির্বাচিত হয়েছিলাম 125 জন, অথচ সিট খালি ছিল 238টা, যেখানে আমাদের 113 জন, 113টি সিট ফাঁকা ছিল। অথচ এবছর 18তম নিবন্ধনে ভাইবা প্রার্থী 538 জন আর সিট ফাঁকা রয়েছে 167টি। সেই ক্ষেত্রে প্রায় 3 জনে একজন জব হবে আর বাকিদের জব হবে না, এটাই স্পষ্ট। তাই আপনারা ভাইবাটা অনেক সুন্দরভাবে দিবেন। ভাইবাতে বিশেষ করে আপনাদের লিখিত পরীক্ষার প্রশ্ন এবং আপনাদের সাবজেক্টের যে বেসিক বিষয়গুলো রয়েছে, যেমন কোরআন, হাদিস, ফিকাহ, ইসলামের ইতিহাস, ইসলামী সভ্যতা, আরবি ব্যাকরণ, এই সম্পর্কিত ইসলামিক স্টাডিজ রিলেটেড যে বিষয়গুলো রয়েছে, ছোটো ছোটো প্রশ্ন, এইগুলো ভাইবার জন্য পড়বেন। কারণ ভাইবাতে কখনো বড় ধরনের প্রশ্ন জিজ্ঞেস করে থাকে না, সাধারণত ছোটো ছোটো প্রশ্ন জিজ্ঞেস করে থাকে। যেহেতু এবছর 3 জনে একজন জব হবে, তাই ভাইবাতে একটু কঠিন হবে বা ভাইবাতে একটু ফেল করানোর সম্ভাবনা বেশি থাকবে। দ্বিতীয়ত, যারা আরবি প্রভাষকে ভাইবা দিবেন, অন্য অন্য বছর বা অন্য অন্য গণবিজ্ঞপ্তি দেখা গেছে যে যতটি পোস্ট ছিল তার চেয়ে কিছু সংখ্যক বেশি প্রার্থী থাকতো বা সমান পরিমাণ থাকতো, অনেক সময় প্রার্থীর সংখ্যা কম থাকতো, যার কারণে যারা আবেদন করতো সবারই জব হইতো। কিন্তু যেহেতু এবছর আরবি প্রভাষক মোট ভাইবা প্রার্থী হলো 4103 জন, যার মধ্যে মাদ্রাসায় হলো 4072 জন এবং কলেজে হলো 31 জন, অথচ সিট খালি রয়েছে 1800টি। সেখানে যদি পার্সেন্ট করা হয় তাহলে 43.87% হয়, যেখানে প্রায় 2.5 জন বা দুইয়ের অধিক জনে একজন জব হবে। দুজনে একজন জব হতে গেলেও তারপরেও জব পাওয়াটা একটু কঠিন, তাই একটু কঠিন হতে পারে। কারণ যেহেতু যখন জব প্রার্থী জবের সিটের চেয়ে বেশি থাকে, তখন তাদের কাছে ভাইবা প্রার্থীদের কীভাবে বাদ দিবে বা বাদ ফালাবে সেই চিন্তাটা থাকে। সেই দিক বিবেচনা করে ভাইবা অন্যান্য বছর চেয়ে একটু কঠিন হতে পারে। তাই আপনারা লিখিত পরীক্ষার প্রশ্ন এবং আরবি সাহিত্যের মধ্যে যে কোর্সগুলো পড়ানো হয়, যেমন কোরআন, হাদিস, ফিকহ, ইসলাম ইতিহাস, আরবি সাহিত্য, আরবি ব্যাকরণ, এই জাতীয় যে প্রশ্নগুলো আছে, সংক্ষিপ্ত প্রশ্ন, সেই প্রশ্নগুলো পড়বেন। বিশেষ করে আরবি সাহিত্যের যুগ বিভাজন বা জাহিলি যুগের কবি, আধুনিক যুগের কবি বা কোরআন হাদিস বা আরবি ব্যাকরণ সম্পর্কে যে প্রশ্নগুলো থাকে এগুলো পড়বেন, তাহলে ভাইবা ভালো হবে ইনশাল্লাহ। আর যেহেতু 5 তারিখ আপনাদের যে কয়দিন সময় আছে আপনারা ভাইবা প্রস্তুতি নেন। আর আপনারা সকলে অবগত আছেন যে আমার একটি আরবি প্রভাষক এবং ইসলামিক স্টাডিজ প্রভাষকের জন্য ভাইবা হ্যান্ডনোট রয়েছে।
যেটা এর আগে সহকারী মৌলভী এবং সহকারী শিক্ষক ইসলাম শিক্ষার জন্য আমার ভাইবা হ্যান্ডনোট ছিল, যেটার মধ্যে থেকে সহকারী শিক্ষক এবং সহকারী মৌলভীতে প্রায় অধিকাংশ প্রশ্নই কমন পড়েছিল এবং যারা ভাইবা দিয়েছিল তাদের ভাইবা অনেক ভালো হয়েছে। আশা করি প্রভাষক ইসলামিক স্টাডিজ এবং প্রভাষক আরবিতেও আমার ভাইবা হ্যান্ডনোট থেকে অনেক কমন পড়বে, কারণ আমার ভাইবা হ্যান্ডনোটটি ভিন্ন সংযোজন বিয়োজন করে বর্তমান আমার ভাইবা হ্যান্ডনোটটি 150 পৃষ্ঠা করা হয়েছে, যেখানে ভিন্ন ছোটো ছোটো প্রশ্ন এবং গুরুত্ব প্রশ্নগুলো আলোচনা করা হয়েছে। আশা করি এই ভাইবা হ্যান্ডনোটটি যারা আপনারা পড়বেন আপনাদের ভাইভায় সহায়ক হবে ইনশাল্লাহ। কারণ এই ভাইবা হ্যান্ডনোটটি সাজানো হয়েছে ইসলামের মৌলিক যে বিষয়গুলো রয়েছে, যেগুলোতে সাধারণত ভাইভাতে ধরে থাকে। কারণ আমি যেহেতু 17তমত প্রভাষক ইসলামিক স্টাডিজে প্রথম হয়েছিলাম এবং এই পর্যন্ত আমি 16 থেকে 17টা গভর্নমেন্ট ভাইবা দিয়েছি। আমার ভাইবার মধ্যে যে প্রশ্নগুলো করেছিল সেই প্রশ্নগুলোর আদলেই এইটা সাজানো হয়েছে এবং এই ভাইবা হ্যান্ডনোটটিতে ভাইবা অভিজ্ঞতা, বিশেষ করে 16তম বা 17তমতে যারা ভাইবা দিয়েছে প্রভাষক পদে, তাদের ভাইবার অভিজ্ঞতা এখানে শেয়ার করা হয়েছে। কারণ ভাইবা প্রায় ভাইবাগুলো একই রকম হয়ে থাকে। তাই আপনারা যারা এখনও সংগ্রহ করেন না, আপনারা চাইলে হ্যান্ডনোটটি সংগ্রহ করতে পারেন, কারণ এই হ্যান্ডনোটটি পড়লে আশা করা যায় ইনশাল্লাহ অধিকাংশ প্রশ্ন কমন পড়বে বা আপনাদের ভাইবা ভালো হবে। আপনাদের সকলের ভাইবা ভালো হোক, আপনাদের অধিকাংশের জব হয় এই আশা ব্যক্ত করতেছি এবং সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সকলে ভাইবা ভালো হোক। আসসালামু আলাইকুম।